ওই স্থানে বহুবিধ লীলা করেছেন। আর ওইখানে ওই মহাপ্রভুর দ্বিতীয় স্বরূপ ছিল স্বরূপ দামোদর গোস্বামীপাদ, শ্রী রায় রামানন্দ প্রভুপাদ ওই স্থানে মহাভাব রসরাজ মিলিত তনু পুরাণ পুরুষের পরিশিষ্ট লীলা কৈবল্য দর্শন করেছেন। শ্রী রাধা রানীর দ্বিতীয় মূর্তি শ্রী গদাধর ওখানে টোটা গোপীনাথের সেবা দিয়েছেন। মথুরা দ্বারকাতে যেসব লীলা বিস্তার করেন, নীলাচলে অবস্থান করে সেই সব লীলাই তিনি প্রকট করেন। জগন্নাথ দেব ওখানে যে লীলা রেগুলার করেন, এখনও করেন, অদ্যাপিও সেই লীলা করে গৌর রায় কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়, সেখানে করেন। হ্যাঁ, দারুব্রহ্ম রূপে প্রকটিত হয়েছেন। এই দারুব্রহ্মকে প্রকটিত করেছেন অনন্ত মহারানা, যিনি কিনা স্বয়ং বলে, কেউ কেউ বলে বিশ্বকর্মা, কেউ কেউ বলে স্বয়ং কৃষ্ণ। একবার লক্ষ্মী দেবী প্রশ্ন করেছিলেন, তুই এ নামটা কীরকম নাম, তুমি তোমার বৃন্দাবন টিন্দাবন কি সুন্দর সুন্দর নাম, মথুরা বৃন্দাবন, এটা কীরকম নাম? তার উত্তরে নারায়ণ বলেছিলেন, পুরুষোত্তম নামে যে তিলক দুর্লভ মহাতীর্থ আছে তথায় স্বয়ং ভগবান কর্তৃক নির্মিত কোন বিগ্রহ শ্রেষ্ঠ? লক্ষ্মী জিজ্ঞেস করেছিলেন, তোমার কোন বিগ্রহ শ্রেষ্ঠ? তুমি তো চারিদিকে কোটি কোটি বিগ্রহে তুমি ভক্তদের কাছে দর্শন দাও, কোন বিগ্রহ এর মধ্যে সর্বশ্রেষ্ঠ কোন বিগ্রহ? নারায়ণকে লক্ষ্মী জিজ্ঞেস করেছিল। লক্ষ্মী মা আমার পা টিপতে টিপতে এসব প্রশ্ন ভগবান নারায়ণকে করেছিলেন। তো তার উত্তরে বলছেন যে পুরুষোত্তম নামে যে তিলক দুর্লভ তীর্থক্ষেত্র রয়েছে, মহাতীর্থটা, তথায় স্বয়ং ভগবান কর্তৃক নির্মিত। তাহলে কে নির্মাণ করেছে এখানে? শাস্ত্রের কথা মতন গেলে অনন্ত মহারানা বিশ্বকর্মা নয়, স্বয়ং কৃষ্ণ। ভগবান কর্তৃক নির্মিত কেশব অর্চা অধিষ্ঠিত আছে, অর্চ বিগ্রহ আছে জগন্নাথ দেব রূপে। সেই মূর্তি দর্শন করলে, মন দিয়ে শুনবেন, সেই মূর্তি দর্শন করলে অনায়াসে সে আমার কাছে আসতে পারে, মানে বৈকুণ্ঠে আসতে পারে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। হ্যাঁ, কারণ ভগবানের যে মূর্তি আপনারা পুরীতে গেলে দর্শন যদি করেছেন, তা আপনারা বৈকুণ্ঠে আসার অধিকারী হয়ে গেলেন। আহা হা। এইভাবে আমরা শ্রীক্ষেত্রের মহিমা শুনলাম। এবার একটা দুটো লীলায় একটু প্রবেশ করব, আমাকে আজ্ঞা দেবেন। হরে কৃষ্ণ। জগন্নাথ দেবের আমি এর আগের দিনের ক্লাসে, পরশু দিনের ক্লাসে বলেছিলাম, জগন্নাথ দেব জগতের নাম জগদীশ, জগতের ঈশ্বর। যে কেউ তার ভক্ত হতে পারে। সে শাক্ত হতে পারে, বৌদ্ধ হতে পারে, শৈব হতে পারে, বৈষ্ণব তো হতেই পারে, কারণ তিনি বৈষ্ণবের ঠাকুর। মুসলিম হতে পারে, আর খ্রিস্টান হতে পারে। এর আগের দিন আমি খ্রিস্টানের লীলা বলেছি। যে কেউ ভগবান জগন্নাথের ভক্ত হতে পারে এবং ভগবান তাকে কৃপা করে। ভগবান যখন কৃপা করে তার পূর্ব কর্ম তিনি দেখেন না। আমাদের স্বভাব, আমরা লোকের পূর্ব কর্মটা দেখি, কিন্তু জগন্নাথ দেব তা দেখে না। জগন্নাথ দেব দেখে এখন তার মনোবৃত্তিটা কি, এখন কি আমাকে সঠিক ডাকছে, তাহলে আমি তোমাকে কৃপা করব। আর উনি করবেনই করবেন, কারণ উনি লিখে দিয়েছেন, কৌন্তেয় প্রতি জানহি ন মে ভক্তা প্রণশ্যতি। এই কুন্তি নন্দন, তুমি জেনে রেখে দাও, আমার ভক্তের বিনাশ নেই। এই সংসারে সবার বিনাশ হয়, কিন্তু কৃষ্ণ ভক্তের বিনাশ হয় না। তার কিছু দোষ থাকলেও ভগবান দোষ দেখে না, ভগবান ভক্তের গুণটাই দেখে, আমরা দোষ দেখি। সেই রকম এক লীলা এখন শোনাবো। এই লীলা হচ্ছে ভক্ত বলরাম দাসের লীলা। এই বলরাম দাস সমস্ত গুণে বিভূষিত ছিলেন, গুণের শেষ নেই, সমস্ত গুণে। কীরকম গুণ? তিনি খুব ভালো বালি দিয়ে মূর্তি আঁকতে পারতেন, তিনি খুব ভালো কীর্তন করতে পারতেন, তিনি ভাগবত পাঠ